নমস্কার। আজকের কবিতা ভালো রে ভালো। দাদা গো, দেখেছি ভেবে অনেক দূর, এই দুনিয়ায় সকল ভালো। আসল ভালো, নকল ভালো, সস্তা ভালো, দামিও ভালো। তুমিও ভালো, আমিও ভালো। হেতায় গানের ছন্দ ভালো, হেতায় ফুলের গন্ধ ভালো, মেঘ মাখানো আকাশ ভালো, ঢেউ জাগানো আকাশ ভালো, গ্রীষ্ম বর্ষা এটাও ভালো, ময়লা ভালো, ফর্সা ভালো, পোলাও ভালো, কোরমা ভালো, মাছ পটলের দোলমাও ভালো, কাঁচাও ভালো, পাকাও ভালো, সহজও ভালো, বাঁকাও ভালো, কাশিও ভালো, ঢাকও ভালো, টিকিও ভালো, টাকও ভালো, ঠেলায় গাড়ি ঠেলতে ঠেলতে যেটা যায় গো সেটাও ভালো, খাস্তা লুচি বেলতে ভালো, গিরগিটির গান শুনতে ভালো, শিমুল তুলো ধুনতে ভালো, ঠান্ডা জলে নাইতে ভালো, কিন্তু সবার চাইতে ভালো পাউরুটি আর ছোলা গো। হ্যাঁ।